বায়ু দূষণের ঘেরাবন্দিতে আসানসোল বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল এই বিষয়ে গভীর শঙ্কা প্রকাশ করে বলেছেন, মমতা তৃণমূল সরকারকে অর্থ দিয়ে অবৈধভাবে ইট কয়লার ভাটা চালানোর কারণে এই বায়ু দূষণ এই অঞ্চলে ছড়িয়ে পড়ছে। আসানসোল, রানীগঞ্জ, জামুরিয়া, বারাবনি শিল্পাঞ্চলের সর্বত্রই এই অবৈধ কারবার চলছে, যার বিরুদ্ধে সরব হয়েছেন বিজেপি বিধায়িকা। তিনি আসানসোলের বিএনআর স্থিত রবীন্দ্র ভবনে একটি স্কুলের বার্ষিক অনুষ্ঠানে হাজির হয়ে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের বলেন, আসানসোলে প্রতিদিন বায়ুদূষণ বেড়ে চলেছে তৃণমূল সরকারের অপদার্থতায়। তিনি আরও বলেন, পশ্চিমবাংলার মমতার তৃণমূল সরকারের আমলে সব কিছুই সম্ভব। বিনা লাইসেন্সে অবৈধভাবে এই বিস্তৃত অঞ্চলে ইট ও কয়লার ভাটা চলছে। মঙ্গলপুর বক্তারনগর অঞ্চলে বায়ু দূষণের কারণে অনেকেই ভয়াবহ রোগে আক্রান্ত। তিনি আরও বলেন, যে কারখানাগুলো দূষণ ছড়াচ্ছে সেখানে তিনি পর্যবেক্ষণে গিয়ে নানান অবৈধ কাগজের সন্ধান পেয়েছেন, যা তিনি দূষণ নিয়ন্ত্রণ বোর্ডের কাছে পাঠিয়ে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের আবেদন জানিয়েছেন। তার পরিপ্রেক্ষিতে বেশ কিছু পদক্ষেপ গৃহীত হয়েছে। পাশাপাশি তিনি বিষয়টি লিখিত আকারে কেন্দ্র সরকারকেও জানিয়েছেন। বর্তমানে গিরমিট অঞ্চলের বেশ কিছু কারখানার মাধ্যমে দূষণ ছড়ানোর খবর সামনে এসেছে। তিনি জানিয়েছেন, খুব তাড়াতাড়ি এই কারখানাগুলো পরিদর্শনে যাবেন, প্রয়োজনে কেন্দ্রকে লিখিত আকারে সব জানিয়ে ব্যবস্থা গ্রহণের আবেদন করবেন। আর তা না হলে অদূর ভবিষ্যতে দেখা যাবে আসানসোলের সাধারণ মানুষ বায়ু দূষণের কারণে মৃত্যুর মুখে ঢলে পড়ছে।
কি দেখা যাচ্ছে ওই এলাকায় বেশ কয়েকটা ইট ভাটা আছে, বেআইনিভাবে চালাচ্ছে এবং পলিউশন কয়লা ভাট্টা দিয়েছে। এইগুলো জায়গা কোনো প্রশাসনের কোনো ইয়ে নেই, পলিউশন দপ্তরে বললেও কোনো রকম সুরা বেরোচ্ছে না।
দেখুন, এগুলো অত্যন্ত আনফর্চুনেট যে আজকে পশ্চিমবঙ্গে যেভাবে এগোচ্ছে, আজকে কয়লা বলুন, আজকে পাথর বলুন, বালি বলুন, নদীগুলোকে শেষ করে দিয়েছে। প্রত্যেকটা নদী থেকে বালি তুলে তুলে বালি তুলে তুলে শেষ। নদীর জল, মানুষ জল পাচ্ছে না। আজকে জায়গায় জায়গায় আমাদের জেলাতে লোকে জল পাচ্ছে না, কিন্তু সেই নদী থেকে পাইপ বসিয়ে কারখানার মধ্যে চলে যাচ্ছে। কি অবস্থা চিন্তা করুন। আর আজকে সেখানে আপনি বলছেন ইট ভাটা আর এইসব মানে উইদাউট লাইসেন্স হচ্ছে। সেদিনকেও দেখলেন যে কোথায় একটা বাঁকুড়া না কোথায় একটা বোম ব্লাস্ট হলো, মানে আমাদের ইট ইট ভাটাতে ব্লাস্ট হলো। কারণ এটা তো কোনো কেউ দেখাশোনা নেই, কোনো যে সুপারভিশন, কে লিগালি করছে কে ইলিগালি করছে, কার লাইসেন্স আছে। আপনাকে শুধু ঘুষ খাইয়ে দিতে হবে। এই সরকার, এই মমতার সরকার, টাকা দিলে হেন কাজ নেই তারা করতে পারে না, তাই তারা করছে। আপনি টাকা দিয়ে দিন, তারপর আপনি ইলিগাল আপনার মা, স্ত্রী, বাবা মাকে বেচেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, পুলিশ আপনার ডিস্টার্ব করবে না। এই হচ্ছে আজকে পশ্চিমবঙ্গের অবস্থা।
পলিউশন দপ্তরের কোনো ভূমিকা দেখা যাচ্ছে না।
দেখুন, পলিউশন দপ্তর আমার আমার বিধানসভায় মঙ্গলপুরে বিভিন্ন ফ্যাক্টরিতে এমন পলিউশন যে আজকে সেখানকার আমাদের বক্তারনগরের মানুষ আজকে লাং ক্যান্সার, ব্রঙ্কাইটিস, সিওপিডি, হেন রোগ নেই যে নেই।
আমি এখানে গিয়েছিলাম, তিনটে ফ্যাক্টরিতে আমি গেছিলাম, ডেপুটেশন দিয়েছিলাম, কোনো রকম কোনো অ্যাকশন হয়নি। আমি এখন সেন্টারকে জানিয়েছি, আমাদের মাননীয় মন্ত্রী অশ্বিনী চৌবেজি, এবং এখানে যেটা আপনি বলছেন আপনার কথা মতো আমি এখানেও এই বিষয়েও আমি খোঁজখবর নেব এবং আমি সেন্টারকেও জানাবো, তারপর দেখা যাক তারা কি স্টেপ নেয়।
বলছি আপনার এটা কিসের ফ্যাক্টরি?
ফায়ার
আপনার এখন তো বেশি দিন হয়নি।
কিসের ফ্যাক্টরি? কী করেন এখানে?
ফায়ার ব্রিক্স আছে।
তো এখানে এত পলিউশন কেন?
ব্রিক পলিউশন তো এরকম তো মাসে কখনো একটা ফায়ারিং হয়, সবসময় তো আর হচ্ছে না, দু মাস তিন মাস পর একটা করে ফায়ারিং হচ্ছে, ওদের সেরকম তো পলিউশনের কোনো ব্যাপার না।
এর নির্দিষ্ট তো নিয়ম আছে, এত উঁচু চিমনি হতে হবে, পলিউশন পলিউশনের মেশিন থাকতে হবে, এই কালো ধোঁয়াটা এত নিচে যাবে না।
চিমনি তো উঁচু আছে, যেটা
মেশিন আছে আপনার পলিউশনের?
পলিউশন যেটা ইয়ে আছে, পলিউশন সার্টিফিকেট করা আছে, করা আছে
পলিউশন কন্ট্রোলের মেশিন আছে?
যে না ডিভাইস লাগানো,
ডিভাইস লাগানো নেই, অথচ সার্টিফিকেট আছে।
এটা মালিকদের সঙ্গে কথা বলতে হবে, ওটা আমি এখন পরিষ্কারভাবে কিছু বলতে পারবো না।
মানে সার্টিফিকেট আছে কি না?
নিশ্চয়ই আছে, তাছাড়া তুমি চলছে কী করে?
কোথা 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 থেকে সার্টিফিকেট দিচ্ছেন?
আমি তো সেটা মালিকের সঙ্গে কথা বলতে পারবো না, সেটা আমি তো ওইটা বলতে পারবো না।
আসানসোল থেকে সঞ্জয় যাদবের report, ninety nine news Bangla.